Village Rannaghor.
village Rannaghor. নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে recipe শুরু করব। এই বাজারে এর আগে কিন্তু এত বড় পাবদা মাছ কোনোদিন পাইনি আপনাদের দাদা, তাই আজকে একদম বড় বড় পাবদা মাছ বাজারে পেয়েছে, তাই নিয়ে চলে এসছে। তাই আজকে recipe বানাবো পাবদা মাছের বিয়ের বাড়ি অনুষ্ঠানের মতো করে বানাবো। অবশ্যই পুরো recipe টা দেখার জন্য কোথাও যাবেন না, সঙ্গে থাকবেন।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে হবে বিয়ে বাড়ির স্টাইলে পাবদা মাছ। আপনারা recipe টা দেখবে, আমরা রান্না করি।
হ্যাঁ বন্ধুরা, বিয়েবাড়ি অনুষ্ঠানের মতো পাবদা মাছ বানাতে আপনার সাদা সর্ষে লাগছে, আর এদিকে কালো সর্ষে লাগবে, আর পোস্ত লাগবে। আমি পরিমাণ মতো নিয়ে নেবো দু চামচ করে, জলে ভিজাবো। সাদা সর্ষে নিয়ে নিলাম দু চামচ, কালো সর্ষে,
কালো সরষে এক চামচ,
আর এদিকে এক চামচ পোস্ত নিয়ে নেবো। পোস্তটা একটু আর এক চামচ নিয়ে নিলাম।
কাঁচা লঙ্কা কটা পিস,
আর এখানে কাঁচা লঙ্কা কটা দিয়ে দিলাম, পাঁচ ছটা।
জল
জলে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে সর্ষেটা নরম হবে আর বাড়বে। পাঁচটা পাবদা মাছ করব। পাঁচটা পাবদা মাছে আমি লবণ মাখিয়ে দেবো আর হলুদ গুঁড়ো, আর তা আর তার সাথে একটু হালকা তেল দেবো।
হালকা হালকা বাস।
পাবদা মাছগুলো দেখুন কত বড় বড় সাইজের, খুব ভালো মাছ পেয়েছে এগুলো। দেখুন
বন্ধুরা, উনুনটা ধরছে না, হাওয়া করে উনুনটা ধরাই গেল। ওকে রান্নাটা করবো হাওয়া করে।
কাঠগুলো ভিজে আছে তাই ধরছে না, কতক্ষণে ধরে এখন দেখি।
বন্ধুরা, উনুনটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হোক, তারপর সরষে তেল।
বন্ধুরা, এখন তো শাকের সিজন, তাই সব রকম শাকই এখন ভালো লাগবে। তাই একটু শাকটা আমি কেটে রেখেছিলাম, পনকার শাক টাটকা আজকে বাজার থেকে কিনে নিয়ে এসছে। তো শাকটা আমার বলতে মনে ছিল না, তার জন্য আমি এই শাক আর এই বেগুন কেটে রেখেছি। পনকার শাক আর বেগুন দিয়ে একটু ভাজবো।
বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, সরষে তেল দিয়ে দেবো মাছ ভাজা জানে। ওই কড়াই গেছে, মাছটা ভেজে নেবো। কড়াইটা চেঞ্জ করে দিলাম বন্ধুরা।
রান্নার জন্য দেবো কালো জিরে,
হ্যাঁ, বিয়ে বাড়ি অনুষ্ঠানের মতো পাবদা সর্ষে, এতে বেশি কিছু লাগছে না বন্ধুরা, খুব কম সময়ের মধ্যে কম খরচার মধ্যে সহজ পদ্ধতির মধ্যে রান্না হয়ে যাবে।
কুচুনো আদা। খুব সহজ পদ্ধতিতে রান্না হয়ে যায়, ঝটপট রান্না হয়ে যায়।
পেঁয়াজও লাগবে না, রসুনও লাগবে না, শুধু আদা কুচি, টমেটো, সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত, আর এমনি হলুদ, লবণ এগুলো তো লাগবেই।
এখানে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো টমেটো পেস্ট।
হুম, এটা খুব কম সময়ের মধ্যে কম খরচে রান্না হয়ে যাবে। তাই বন্ধুরা আপনারাও ঝটপট বাড়িতে বানিয়ে ফেলবেন আর চটপট খেয়ে নেবেন।
ছাড়ো ছাড়ো। আমাদের এখানে হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে এখানে আমি দিয়ে দেবো পোস্ত বাটা, কালো সর্ষে, সাদা সর্ষে দিয়ে দেবো জল। বন্ধুরা বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দেবো। বন্ধুরা এবার মাছটা দিয়ে দেবো। বন্ধুরা দিয়ে দেবো চিরা লঙ্কা। কমপ্লিট। এবার নামিয়ে দেবো। বিয়ে বাড়ি অনুষ্ঠানের মতো একদম আমার recipe টা রেডি হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ধনে পাতা।
ধনে পাতা দিয়ে এবার পরিবেশন হবে। এবার শাকটা করে নেবো। শাকে জিরে আর শুকনো দুটো লঙ্কা আর কালো জিরে দিয়ে দেবো ফোড়নে। তেল দিয়ে দেবো। বেগুনগুলো প্রথমে দিয়ে দেবো।
বেগুনগুলো একটু তেলে একটু হালকা ভেজে নেবো। এবার শাকটা দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, হলুদ গুঁড়ো, আর খানি গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো, আর কাঁচা লঙ্কা দেবো কটা গোটা, চিনি দিয়ে দেবো, তাহলে স্বাদটা ভালো আসবে, খেতেও খুব ভালো লাগবে। ঝাল মিষ্টি ঝাল মিষ্টি। এবার নামিয়ে দেবো।
হয়ে গেছে কমপ্লিট। এবার খায় খাবার পালা। আর পুচু মনে আমার চলে এসছে।
পুটুমনুকে village রান্নাঘরে এখন খুব কমই আসে।
বেগুন শাক দিয়ে দেবো,
পুটুমনু খাবে? বাস আর নেবো না। শাকটা খাওয়া শুরু করি।
গ্রেভি।
বাস, বেগুনগুলো সেদ্ধও হয়েছে সুন্দর, আর একইভাবে রয়েছে দেখুন,
তো বন্ধুরা, এই recipe টা হয়ে গেছে রেডি। এবার টেস্ট করে দেখি যা কালারে যা এসছে, দেখি এবার টেস্ট করে।
দারুণ। টেস্ট করে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে, দারুণ
দারুণ হয়েছে বন্ধুরা।
দারুণ। বিয়েবাড়ি অনুষ্ঠানে সর্ষে পাবদা দারুণ হয়েছে বন্ধুরা।
সর্ষে পাবদা নাই তো
এই পাবদা বিয়েবাড়ি অনুষ্ঠানের পাবদা মাছ দারুণ হয়েছে। কারণ দেখুন কুচু মনু আমাদের খুব ভালো লেগেছে, তাই একটু চেটে চেটে খাচ্ছে, সবগুলো একবার করে টেস্ট করছে।
তিন এটা।
বন্ধুরা কেমন recipe টা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর village রান্নাঘর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলঘন্টি পাশে ক্লিক করবেন, আর নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
বন্ধুরা, village রান্নাঘরে এইভাবে recipe দেখার জন্যে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।